हम होंगे कामयाब एक दिन, ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब।
আজকে আমরা পথে নেমেছি, যেভাবে এতভাবে একটা নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এটাকে মার্ডার অফ কেস বলা যেতে পারে। সেই মার্ডার কেসে না শাস্তি দিয়ে তাকে দিনের পর দিন একটা করে প্রমোশন পাইয়ে দিচ্ছে। উনি সমস্ত জেনে কেন শাস্তি দিচ্ছেন না? উনি জানেন যেটা শাস্তি দেওয়া উচিত। আজকে শাস্তি দিলে জনগণ এই জায়গায় নামতো না। আজকে সারা বিশ্ব জুড়ে এই জায়গাটাই আসছে, যেটা আমাদের ঘেন্না করছে যে আমরা বাংলায় বাস করি, ঘেন্না করছে আমরা ভারতবাসী। কারণ যেখানে একটা মেয়েদের সম্মান নেই, সেখানে কি করে ভাবছেন যে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী যে মহিলা, আমার দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি মহিলা, সেখানে কেন একটা মহিলারা শাস্তি পাবে না? আজকে যারা তাকে ধর্ষণ করেছে, তাই প্রত্যেকটা ধর্ষককে ইমিডিয়েট ফাঁসি দেওয়া হোক। ফাঁসি ছাড়া আমরা কোনো কিছু চাই না।
আমার স্বর, তোমার স্বর। দেশ জুড়ে একটাই স্বর, গোটা পৃথিবীতে একটাই স্বর।
সাধারণ মানুষের এটা খুব মনে লেগেছে এবং সাধারণ মানুষ চায় যে একটা সুবিচার, আর কিচ্ছু চাই না। আমরা তো বলি এটা আমাদের গণতান্ত্রিক কান্ট্রি, এটা আমাদের গণতান্ত্রিক দেশ, আমরা চাই সুবিচার, আর কিচ্ছু চাই না। ডাল ভাত আমরা রোজগার করে নেবো, কিন্তু আমরা চাই সুবিচার, অপরাধী যাতে শাস্তি হয়। আমরা যারা যারা এখানে এসেছি, সব শিল্পীর একটাই স্বর, justice for RG Kar.
Justice! Justice! Justice!
Justice চাই, যে মেয়েটির সাথে জাস্টিস চাই, আর কিচ্ছু চাই না।
একটাই স্বর।
জানি না এরপর যেটা বলবেন বা
Justice for RG Kar.
আমরা প্রপার জাস্টিস
স্বর।
Justice for RG Kar.
আমার স্বর।